কোকিল ডাকে রে।
ঈদে মুক্তি পাওয়া সিনেমা তুফান ঝড় তুলেছে সারা দেশের প্রেক্ষাগৃহগুলোতে। এরই মধ্যে সিনেমাটি দুই দশকের ইতিহাসে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শোয়ের রেকর্ড গড়েছে। একশো উনত্রিশটি হলের মুক্তির চার দিন পেরিয়ে প্রেক্ষাগৃহে পাঁচ দিন ধরে হাউসফুল চলছে তুফান। সিনেমাটির আয় কত হলো তা নিয়ে এবার কৌতূহল তৈরি হয়েছে দর্শক ও ভক্তদের মাঝে। পুরোপুরি অ্যাকশন ও কমার্শিয়াল ধাঁচের এই সিনেমায় কোনো বিনোদনের কমতি না থাকায় দর্শক চাহিদা বেড়েই চলেছে তুফানের। আর এই কারণে হল মালিকরা দর্শক চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে বাড়িয়ে চলেছেন শো। প্রসঙ্গে স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ বলেন, ঈদের দিনের আগে থেকেই অগ্রিম টিকিট ছাড়ার সঙ্গে সঙ্গে তুফানের বেগে সব টিকিট সোল্ড আউট। ঈদের দিন স্টার সিনেপ্লেক্সের সব আউটলেট মিলিয়ে প্রায় বাইশটি শো চালানো হয়েছিল। তারপরও সিনেমাটি দেখার জন্য এত দর্শকের চাপ তৈরি হয়েছে যে বৃহস্পতিবার থেকে একান্নটি শো চলছে তুফানের। আজ ছুটির দিন, দর্শকের চাপ আরও বাড়ছে। এদিকে সিনেমাটির আয় কত এ নিয়ে এখনও কোনো অফিসিয়ালি তথ্য দেয়নি তুফান কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে সিনেমাটির প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, আসলে মুক্তি পাওয়া সিনেমার আয় কত হচ্ছে, দর্শক চাহিদা কেমন তা দ্রুত জানার সুযোগ নেই আমাদের দেশে। অন্য দেশে বক্স অফিস থাকায় এ সম্পর্কে দ্রুত ও সঠিক নির্ভুল তথ্য পাওয়া যায়, কিন্তু এখানে তা সম্ভব নয়। প্রযোজকরা অনেক বেশি সমস্যায় পড়ে এ নিয়ে। প্রযোজক শাহরিয়ার শাকিল আরও বলেন, সিনেমা থেকে কত আয় হয়েছে সেটা আসলে ম্যানুয়ালি আমাদের সংগ্রহ করতে হয়। কোন সিনেমা হলে কত দর্শক তার হিসাব আসলে করতে সময় প্রয়োজন। শুধু একটাই হিসাবই আমাদের কাছে আছে এখন, তা হলো সিনেপ্লেক্সে প্রথম আড়াই দিনে এক কোটি বিশ লক্ষ টাকা ক্রস সেল হয়েছে। সিনেপ্লেক্সের ইতিহাসে গত বিশ বছরের কোনো সিনেমার ক্ষেত্রে এটা হয়নি। ধারণা করা যাচ্ছে প্রতিদিনই প্রায় একই রকম শো যাচ্ছে। অনেকে বলছেন মোট বিশ কোটি ছাড়িয়ে যাবে তুফানের কালেকশন। আমরাও চাই বাংলা সিনেমা এগিয়ে যাক শাকিব খানের হাত ধরে।